ফতুল্লা ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত সন্ত্রাস, চাঁদাবাজ ও নৈরাজ্যের প্রতিবাদে সমাবেশে নারায়ণগঞ্জ জেলা তাঁতি দল ও ফতুল্লা ছয় নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক সিদ্দিকুর রহমান উজ্জ্বল ও সাবেক ছাত্রদল নেতা ও ফতুল্লা ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাসান ইমাম সম্রাটের নেতৃত্বে প্রায় এক হাজারের নেতাকর্মী নিয়ে সমাবেশ স্থলে যোগদান করেছেন। শনিবার তিরিশ অক্টোবর বিকেলে সাড়ে তিনটায় ইসরায়েল এলাকা থেকে জেলা পরিষদ সংলগ্ন বালুর মাঠে সমাবেশে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন শাপলা সংসদের সাধারণ সম্পাদক আব্দুল কাদির, শাহী জামে মসজিদ মাদ্রাসার সভাপতি আব্দুল মান্নান, শাপলা সংসদের কার্যকরী সদস্য আলম, ফতুল্লা ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সালাম, ফতুল্লা ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিন ইসলাম, শ্রমিক দল নেতা মোহাম্মদ শুক্কুর, ফতুল্লা থানা জিয়া মঞ্চের সদস্য সচিব রিপন রহমান, ফতুল্লা থানা জিয়া মঞ্চের সদস্য সচিব আরমান, যুবদল নেতা স্বপন, আমির, মামুন, উৎসব, হাফিজুল, জাকির, শাকিল, আকাশ, সৌরভ, আশিক, জনি, সুমন, সিয়াম, রাতুল, সাগর সহ অন্যান্য নেতৃবৃন্দরা। নিউজ ডেস্ক, Prodhan Khobor.